আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুন্দরবনে চলে এসেছি, দেখুন কত সুন্দর জায়গায় এসেছি, ঘুরতে চলে এসেছি। তো এরপরে আমি ঘুরে দেখাচ্ছি। সব
নাম হচ্ছে ম্যানগ্রোভ।
আমার বাঘ দেখে ভয় লাগে, আমি বাইকের সামনে একটা ঘরে বসে আছি, ওরা সবাই চলে গেছে ভিতরে, আমি একা একা বসে আছি, আমাকে একটু বাঁচান সবাই।
আমার বুঞ্জিটা খুব ভীতু জানেন তো।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর বাসক পাতা গাছে ফুল হয়েছে। এই ফুল মাথায় দিলে কত সুন্দর লাগে, মাথায় দিলে বুঝতে পারবেন। দেখুন ফুলগুলো তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে, মাথায় দিয়ে দেখাচ্ছি। মাথায় দিয়ে দিয়েছি, এখন দেখুন কত সুন্দর লাগছে। না দিলে তো ব্যবহার না করলে বোঝা যায় না কত সুন্দর লাগে।
দেখুন কি সুন্দর দেখাচ্ছে। পঞ্চমুখী নদীতে চলে এসেছি, এই দেখুন সুন্দরবন সামনে। আমরা ট্রলারে করে এখানে চলে এসেছি। তা দেখুন সবাই এসেছি, কিরকম লাগছে দেখতে, দেখে আমাদের কমেন্ট করে জানাবেন।
এখন আমরা সবাই একসাথে টিফিন খাচ্ছি।
লঞ্চ এটা, দোতলা লঞ্চ এটা, সব ফুল নিয়ে সব ঘুরতে যাচ্ছে।
নিচে রয়েছে সবাই।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
ধীরে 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 ধীরে, হ্যাঁ। এই এই ধর, ওর মেঘকে ধর, মেঘকে ধর।
দেখুন আমরা ফরেস্টের জঙ্গলে এখানে চলে এসেছি, এখানে সবাই ঘুরতে আসে।
এইটা নিয়ে যেতে হবে।
কেওড়া ফুল।
এখানে যা যা ফল আছে সব নাম বলছি উনি।
এবারে
সবাই দেখুন কি সুন্দর বসে আছে।
কত সুন্দর এই গাছ, আমাদের ওখানে দেখাই যায় না।
এটা বনদেবীর মন্দির এটা, আর দেখুন ওই যে বনদেবী এটা।
কত সুন্দর গাছগুলো দেখুন এইখানটায়। একটি কিন্তু নারকেল গাছ না, দেখুন একদম নারকেল পাতার মতন পাতা, কত সুন্দর লাগছে দেখতে। আজকে আপনাদের অনেক কিছু আমি দেখাবো, তা দেখবেন দয়া করে ভিডিওটা। সুন্দর লাগছে দেখতে, দেখুন এত সুন্দর লাগছে না ফুলগুলো।
দাঁড়াও দাঁড়াও, ছবি পিকচার তুলি। এখন আমরা হরিণ দেখতে যাচ্ছি এখন দৌড়ে দৌড়ে, নাহলে পরে আর দেখতে পাবো না। এখান দিয়ে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এখান দিয়ে কত সুন্দর লাগছে।
আমি কিছুই দেখতে পাইনি।
ওই যে সাপ ওটার মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, মুখ বার করে আছে।
হ্যাঁ,
ওই জলটায়,
আমি তো প্রথমেই বললাম ওটা কুমির।
একটা সাপ
ওই যে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছি।
ওই ওই জলটার মধ্যে ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে।
এই যে এই জলটা ওই যে।
কি কি সুন্দর
দেখো সেটা কর।
এবার কোথায় যাবো রে?
এই দেখুন কোথায় চলে এসেছি।
এখানে কচ্ছপ আছে দুটো দেখলাম, ডুব দিয়েছে নিচে, আবার উঠবে। ওই দেখুন, ওই দেখুন কি কত সুন্দর কচ্ছপ, ওই দেখো জলে সাঁতার কাটছে।
ওই দেখুন দেখা যাচ্ছে, আশা করি বোঝা যাচ্ছে যেন। কি সুন্দর বাঘ দেখুন ওখানে।
বাঘের মামা বাড়ি তো আমরা চলেই এসেছি, তাই এখানে বাঘের পুজো হয়, তাই নামও বলা যাচ্ছে না। তা এখন আমাদের বাঘের এত বড় মানে গর্জন শুনেছি। ওই দেখুন এই যে জলের ঢেউয়ে কত দূর এই যে মাছ ওই যে দেখা যাচ্ছে। এখন জোয়ার, এখন মানে জলে ভর্তি হয়ে গেছে, আর এই দেখুন মাছ দেখা যাচ্ছে। সুন্দরবনের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।